চাকরি নাই, চাকরি নাই ভাই, চাকরির দরকার নাই, জিরো ইনভেস্টে বিজনেস করুন ভাই, কোনো ক্যাশ লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি ব্যবসা করতে যাবেন, ক্যাশ লাগবে। এই এক বিজনেস যেখানে ক্যাশ লাগে না, শুধু ব্যবসা করবেন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে, যে ব্লগে দেখাবো যে জিরো ইনভেস্টে কিভাবে বিজনেস করা যায়। তো আমি যে বিজনেসটা করি এটা হলো বেকারি বিজনেস। এই বিজনেসে জিরো ইনভেস্টে ব্যবসা হয়, কারণ কি এখানে মহাজন বাকি দেয়, আর এই বাকিটা হলো জিরো ইনভেস্ট। এই সময় আসেও এই বেকারি বিজনেসটা জিরো ইনভেস্টে করা যায়। তো আমি দেখাবো যে কিভাবে বেকারি বিজনেস করবেন, আপনি কই থেকে শুরু করবেন, কই থেকে প্রোডাক্টগুলো পাবেন এবং কিভাবে পাবেন। আমার এই ভ্যানটি দেখতেছেন, আমার এই ভ্যানটি কিন্তু মহাজনে আমাকে দিছে ব্যবসা করার জন্য, যাতে আমি ব্যবসা করে খাইতে পারি। এটাই ভালো দিক, এজন্য একে বলা হয় জিরো ইনভেস্টে বিজনেস। এই প্রোডাক্টগুলো দেখতেছেন, এই প্রোডাক্টগুলো বেচতে হবে আমাকে, বেছে নিয়ে যেতে হবে। এবং এই প্রোডাক্টের সাথে সাথে আমাকে বলা হয়েছে যে টার্গেট কিন্তু এখানে নেই, নিজের মন মতো মাল বেচতে পারবেন, যে খুশি তত খুশি তত মাল বেচতে পারবেন। এগুলো দেখতেছেন, এগুলো হলো সামোসা আর বিস্কিট যৌথ মিলে। আর যদি দেখাই আমি, এগুলো বালিশা, 10-এর সমসা, 10-এর বালিশা, 10-এর সমসা, 5-এর সিঙ্গারা, এগুলো বেচতে হবে। যদি বলেন লাভ কীরকম, ভাই বেকারি ব্যবসাটার সিস্টেম হলো কি, শতকরা পার্সেন্টেজ। আপনি যদি 100 টাকার মাল বেচেন 10 টাকা পার্সেন্ট পাবেন। আর এখানে তো হিউজ বিক্রি ভাই, এখানে বিক্রি বলতে গেলে আপনি দিনে 10 থেকে 15 হাজার টাকা মাল বেচতে পারবেন। তার মানে দিনে 10 থেকে 15 হাজার টাকা মাল বেচলে 1500, 1500 টাকা লাভ আসবে আপনার। আর একটা চাকরি করে কী করবেন আপনি? 1500 টাকা যদি লাভ করতে পারেন তাহলে মাসে 45,000 টাকা লাভ করতে পারবেন আপনি। আর এই সূত্রেই এই বেকারিটা লাভজনক ব্যবসা, সব কিছু মহাজনেরা দেয়, আপনার কোনো টাকা লাগবে না, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, শুধু যাবেন আর ব্যবসাটি করবেন, এবং খুব লাভজনক ব্যবসা। তো এখানে 17-18টা প্রোডাক্ট আসছে, আরও বেশি হয়, কোনো কোনো বেকারিতে 30-35টা প্রোডাক্ট থাকে। যদি এক টাকার প্রোডাক্ট বেচেন, একটা দোকানে গেলে 700-800 টাকার প্রোডাক্ট বেচা কোনো ব্যাপার না। আমি করি এখন হয়তো রমজান মাসে এর জন্য একটু কম দেখতেছেন ক্যারেটে মাল। এই রমজান মাস শেষ হলে এটা দেখবেন যে অনেকখানি উঁচু। এখানে আছে 12টা ক্যারেট, 16টা ক্যারেট। আর রমজান মাস শেষ হলে 25, 26, 30টা ক্যারেটও ওঠে আমার গাড়িতে। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসাটি করতে পারেন, কোনো টাকা লাগবে না, জাস্ট আপনি লাগবে। আমি ভাই এটা 6-7 বছর ধরে করতেছি এই বিজনেসটা। 6-7 বছর ধরে করার ক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতা এসেছে। আর এখানে অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই ভাই, এখানে অভিজ্ঞতা কোনো প্রয়োজন, জাস্ট খালি আপনি আর আসবেন আর ব্যবসা করবেন। আর হয়তো 2-3 দিন একটু সমস্যা হতে পারে দোকানদারের সাথে কথাবার্তা, এবং দেখা যায় যে একটা প্রোডাক্ট বিক্রি করতে গেলে অনেক ব্যাপার থাকে। 2-4 দিন ঘুরলে বা কারো সহযোগিতা নিলে পারে যাবেন আপনারাও। এই ব্যবসাটা আপনারা করতে পারেন নির্দ্বিধায়।
আর এদিকে দেখছি যে মাঠ, এখন বলতে পারেন যে মাঠের পাশে কেন ভিডিও করতেছি ভাই, জায়গাটা পরিবেশটা ভালো লাগলো, এর জন্য দাঁড়ায় এই বিজনেস ভিডিওটা করলাম। তো মনে কিছু করবেন না, এই ব্যবসাটা করতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না, ব্যবসাটা করেন ভালো হয়ে যাবে। আমি ভাই কোম্পানি চাকরি করতাম, কোম্পানি চাকরি ছেড়ে দিয়ে এসে এই ব্যবসাটা শুরু করেছি। এই ব্যবসা শুরু করার কারণ হচ্ছে কোম্পানিতে কত দেয় ভাই আপনাদের? কোম্পানিতে 12, 14, 16, আর আমি এখানে মাসে কামাই করতেছি 45,000 জিরো ইনভেস্টে, কোনো পুঁজি লাগবে না। এজন্য বলে ভাই ব্যবসা করুন, ব্যবসা শিখুন, ব্যবসা করুন আর দেশকে এগিয়ে নিয়ে যান। ভাই আরেকটা বিষয় হলো কি, এই ব্যবসাটাতে অনেক লাভজনক ব্যবসা। আমাদের বেকারিতে অনেক সেলসম্যান আছে যারা এই প্রোডাক্টগুলো সেল করে, তারা দেখা যায় দিনে 50,000 টাকার মালও বেচে। 50,000 টাকার মাল বেচলে 5,000, আপনার কস্ট নাস্তা খরচ এই সেই সব মিলে যায় 1,000, তাও দিনে 4,000 টাকা লাভ করতে পারবেন আপনি। 4,000 মানে বুঝতেছেন, একটা চাকরি করে কয় টাকা লাভ করবেন আপনি? কয় টাকা লাভ করতে পারেন আপনার চাকরি করে? আপনার ব্যবসা করুন, আসুন ব্যবসাটা আমি শিখে দিই, যে কোনো হেল্প লাগে আমি নিজে করবো ভাই। আসেন ব্যবসাটা শিখেন, জিরো ইনভেস্ট, কোনো ইনভেস্ট নেই, এই গাড়ি প্রোডাক্ট সব মহাজনেরাই দিবে, জাস্ট আপনাদের ব্যবসাটা করতে হবে। এই করাটা সাহসটাই করেন, চাকরি বাকরিতে কোনো কিছু নেই ভাই। ব্যবসা করুন, উদ্যোক্তা হন, দেশকে এগিয়ে নিয়ে যান সব।